বছর ঘুরে আবারও এসেছে একত্রিশে আগস্ট। এই একত্রিশে আগস্ট তরুণদের কাছে এত পরিচিত বা এত স্মৃতিময়, কারণ এই একত্রিশে আগস্ট বাংলাদেশ যুব অধিকার পরিষদ তার সাংগঠনিক যাত্রা শুরু করেছিল। হাঁটি হাঁটি পা পা করে এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ যুব অধিকার পরিষদ এসে পৌঁছায়নি। বাংলাদেশ যুব অধিকার পরিষদকে এই দীর্ঘ সময় লড়াই, সংগ্রাম, প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্য দিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন ঘটানোর মধ্য দিয়ে তাদেরকে আজ এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে পৌঁছাতে হয়েছে। যেই সংগঠন ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তাদের যাত্রা শুরু করেছিল। মোদী বিরোধী আন্দোলন যখন ভারতের কসাই, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী বাংলাদেশের অর্ধশত বার্ষিকীতে বাংলাদেশে আসার আমন্ত্রণ পায় এবং ফ্যাসিস্ট সরকার নতজানু পররাষ্ট্রনীতি এবং তাদের দাসত্ব গ্রহণ করবার কারণে তাদেরকে নিয়ে সেই মোদীকে নিয়ে আসবার চেষ্টা করে, তখনও বাংলাদেশ যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ সম্মিলিতভাবে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে এবং কারাবরণ করে বাংলাদেশ যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা, ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। বাংলাদেশ যুব অধিকার পরিষদ স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদের মধ্য দিয়ে, প্রতিরোধের মধ্য দিয়ে তার এই দীর্ঘ সময় পার করেছে। ফেলানি হত্যার প্রতিবাদে, ফেলানি হত্যার বিচার না হওয়ার প্রতিবাদে ভারতীয় হাইকমিশন ঘেরাও, এরপর থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনগণের দুর্ভোগ, দুর্বিপাক, ভোট চুরি থেকে শুরু করে সকল গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ যুব অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের ভ্যানগার্ড হিসেবে কাজ করেছে। হাজারো গুম, খুন, হত্যা এই সকল কিছু উপেক্ষা করে, জেল জুলুম উপেক্ষা করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ হাসিনার রক্তচক্ষু স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে সকল সময়ে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করবার জন্য, জনগণের অর্থ লোপাট করে পাচার করার বিরুদ্ধে এবং জনগণকে রাষ্ট্রের মালিকানা থেকে বঞ্চিত করবার যে নীল নকশা এঁকেছিল স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, তার বিরুদ্ধে সকল সময় রাজপথে সোচ্চার থেকেছে, জেল খেটেছে, জুলুম সহ্য করেছে, গুম খুনের সম্মুখীন হয়েছে, কিন্তু কখনোই জনগণের অধিকার আদায়ের আন্দোলন থেকে পিছপা হয়নি।
এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামের মধ্য দিয়েই সাত জানুয়ারি নির্বাচনকে প্রত্যাখ্যান করে এবং সাত জানুয়ারি নির্বাচনকে প্রত্যাখ্যান করে জনগণকে ঐক্যবদ্ধ করবার জন্য, জনগণকে গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর জন্য এবং সাত জানুয়ারির নির্বাচনকে বয়কট করবার জন্য সারা দেশে আন্দোলন সংগ্রাম এবং জনসচেতনতা তৈরি করে। এ তার মধ্য দিয়েই যখন এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার তার সকল বাহিনীর শক্তি প্রয়োগ করে নির্বাচনী বৈতরণী পার হয়, তারপরেও বাংলাদেশ যুব অধিকার পরিষদ বসে থাকেনি। গণ অধিকার পরিষদের নেতৃত্বে এবং নিজেদের প্রচেষ্টায় তারা সারা দেশের তরুণদেরকে ঐক্যবদ্ধ করেছে এবং আন্দোলনে সম্পৃক্ত করেছে। এভাবেই তাদের সামনে এসে দাঁড়ায় চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন থেকে যখন অত্যাচার এবং স্বৈরাচারের স্টিম রোলার এমনভাবে চলতে থাকে যা সকল দেশবাসীকে নাড়া দেয়, ঠিক একইভাবে তখন তরুণদেরকেও নাড়া দেয়। বাংলাদেশ যুব অধিকার পরিষদ তখন সকল তরুণদেরকে ঐক্যবদ্ধ করবার প্রচেষ্টা গ্রহণ করে এবং সকল তরুণদেরকে ঐক্যবদ্ধ করে জুলাই গণ অভ্যুত্থানে তাদেরকে সম্পৃক্ত করে এবং আন্দোলনের রাজপথে নিয়ে আসে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তাদের অঞ্চলের, তাদের এলাকার এবং তাদের মহল্লার সকল তরুণদেরকে ঐক্যবদ্ধ করে, তরুণ জনতাকে ঐক্যবদ্ধ করে তারা চব্বিশের গণ অভ্যুত্থানে তাদেরকে সম্পৃক্ত করে এবং রাজপথে নিয়ে আসে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের চারজন বীর শহীদ, যাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, ঢাকার উত্তরার সাইফুল ইসলাম, হবিগঞ্জের শেখ নয়ন আহমেদ, গাজীপুরের কামরুল ইসলাম, কুমিল্লার জহিরুল ইসলাম রাসেল সহ জুলাই অভ্যুত্থানে শহীদ এবং একাত্তর থেকে আজ পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে সকল শহীদদের প্রতি জানাই বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। বাংলাদেশ যুব অধিকার পরিষদের এই দীর্ঘ পথ চলায় তাদের নেতাকর্মীদেরকে রাজনৈতিকভাবে প্রশিক্ষিত করেছেন, দক্ষতার তৈরি করবার চেষ্টা করেছেন এবং রাজনৈতিক নেতৃত্বের প্রতি আনুগত্যশীল এবং রাজনৈতিকভাবে গড়ে তুলবার চেষ্টা করেছেন। তরুণ সমাজের মধ্যে বাংলাদেশ যুব অধিকার পরিষদ নতুন জাগরণ ঘটাতে সক্ষম হয়েছে, যেটি তাদেরকে দেশ এবং দেশপ্রেমের জনগণের পক্ষে উদ্বুদ্ধ করেছে। অতএব বাংলাদেশ যুব অধিকার পরিষদের এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ যুব অধিকার পরিষদের সকল স্তরের নেতাকর্মী সহ সকল তরুণদের এবং অপরাপর যে যুব সংগঠন রয়েছে তাদের প্রত্যেককেই জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার।